তিলকে তাল করা ছাড়াও আমরা তাল দিয়ে আরও কত কিছু বানিয়ে না খাই, যেমন তালের বড়া, তালের পিঠে কিংবা তালের পায়েস। আজ কিন্তু আমি সেই পাকা তাল দিয়ে বানাবো একেবারে আলাদা এক রেসিপি, এই নরম তুলতুলে কেক। খেতে হবে একেবারে দুর্দান্ত, আর একবার খেলে মনে হবে তাল দিয়ে আগে কেন বানিয়ে খাইনি এই কেক। সবার প্রথমে নিয়ে নিলাম বাড়িতে বানানো আধ কাপ একেবারে থকথকে আইসক্রিমের মতো দেখতে টক দই, তার সাথে দিলাম আধ কাপ পাকা তালের শাঁস। ওহ, তালের গন্ধে মনটা একবারে ভরে গেল, এক্ষুনি তো জিভে জল চলে আসছে। এই তালের শাঁসটা আমাদের বাড়ির পাশের একটা তাল গাছের তালের, যেটা কিনা আমি কাল নিয়ে এসে এর খোসা ছাড়িয়ে শাঁসটা বের করে নিয়ে তাতে সামান্য পরিমাণ চিনি দিয়ে গরম করে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিলাম চার থেকে পাঁচ টেবিল চামচ মতো সাদা তেল আর আধ কাপ মতন চিনি। তবে তুমি চাইলে নিজের স্বাদ অনুযায়ী চিনি একটু কম বেশি নিতেই পারো। সব কিছুকে খুবই ভালোভাবে মিশিয়ে নিলাম যতক্ষণ না একেবারে মসৃণ এবং ক্রিমি একটা পেস্ট তৈরি হচ্ছে। আমাদের এই পেস্টটা যত বেশি মসৃণ এবং ক্রিমি হবে, অর্থাৎ এর মধ্যে যত বেশি বাতাস ঢুকবে, আমাদের কেকটি তত বেশি নরম এবং ফ্লাফি তৈরি হবে। এইবার সমস্ত শুকনো উপকরণগুলোকে একসাথে ছেঁকে নেব। প্রথমে দিলাম এক কাপ আটা, এক চা চামচ বেকিং পাউডার, আধ চা চামচ মতন বেকিং সোডা আর স্বাদের জন্য এক চামচ মতন এলাচ গুঁড়ো। আমার কাছে এলাচ গুঁড়োটা প্রায় শেষ হয়ে এসেছিলো, যেটা কিনা এক চামচ মতনই হবে, তাই গোটাটাই ঢেলে দিলাম। আর দিলাম এক চিমটে মতন লবণ, যার ফলে কেকের স্বাদটা আরও দ্বিগুণ হবে। সবকিছুকে ছেঁকে নিলে ব্যাটার হবে একেবারে হালকা আর কেক হবে একেবারে নরম এবং তুলতুলে। এবার শুকনো আর ভেজানো মিশ্রণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। কেকের ব্যাটারটা একটু শুকনো মনে হলে এর মধ্যে সামান্য পরিমাণ দুধ দিয়ে কেকের ব্যাটারের কনসিস্টেন্সিটা আমরা ঠিক করে নেব। এবার তুমি চাইলে এর মধ্যে এক মুঠো নারকেল কুড়ো বা কাজু আর কিশমিশ মিশিয়ে নিতে পারো, এর ফলে স্বাদ হবে আরও রিচ আর স্পেশাল। ব্যাটারটা সুন্দরভাবে তৈরি হয়ে গেলে এবার বেক করার পালা। আগে থেকে সাদা তেল দিয়ে গ্রিস করে রাখা বেকিং ট্রের মধ্যে ব্যাটারটাকে ঢেলে দেবো এবং এটাকে কিছুক্ষণ এইভাবে ট্যাপ করবো যাতে এর মধ্যে কোনো বাতাস ঢুকে না থাকে। এবং সবশেষে কুচনো কাজু এবং আলমন্ডস দিয়ে কেকটাকে ভালোভাবে সাজিয়ে নেব। এইবার বেক করার জন্য ওভেন থাকলে একশো আশি ডিগ্রিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নাও। আর আমার মতো যদি ওভেন না থাকে তো ঢাকনা দেওয়া কড়াইতে কিংবা এরকম ইডলি মেকারের মধ্যে নুন ঢেলে নিয়ে তার মধ্যে স্ট্যান্ড রেখে কেকটাকে ঠিক তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট একেবারে লো ফ্লেমে বেক করে নিলে আমাদের কেক তৈরি হয়ে যাবে। এবার কেকটাকে পুরোপুরি ঠান্ডা করার পর ছুরির সাহায্যে কেকটাকে বার করে নেব। ভাবো তো কত কম সময়ে এবং কত কম উপকরণ দিয়ে এইরকম একটা দেখতে সুন্দর মিষ্টি এবং নরম তুলতুলে কেক বানানো যায়। জাস্ট কেকের কালারটা দেখো একবার, দেখলেই খেতে ইচ্ছে করবে। আর কেউ দেখে বলতে পারবে যে কেকটা তাল দিয়ে বানানো, তাও আর এটা আটা দিয়ে তৈরি। একেবারে অপূর্ব খেতে, প্রত্যেকটা কামড়ে তালের মিষ্টি গন্ধ আর দইয়ের নরম ভাব একেবারে অপূর্ব।
তো তোমরাও কেকটা বানিয়ে দেখো আর তোমাদের প্রিয়জনদেরকে খাইও কিন্তু, আর কেমন হলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও কিন্তু। আর এরকম নিত্য নতুন আরও রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো চলো দেখা হচ্ছে আরেকটা রেসিপি ভিডিওতে। ততদিন তো খিদে থাকুক আর খাবারের প্রতি ভালোবাসা আরও বাড়তে থাকুক।